রিয়েলমি ফোনে ধামাকা অফার চলে আসছে ভাই আপনাদের কাছে। একটা ফোন কিনলে পেয়ে যাবেন ব্যাকপ্যাক, জিপের ব্যাকপ্যাক, এরপরও পেয়ে যাবেন জেবিএলের স্পিকার, ওয়ানপ্লাসের Buds Air, Lenovo neckband, tripod selfie stick, পরে ওয়াটার পট, টিকেট, জেন্টস পার্লারের ফ্রি টিকিট, যেটাতে আপনি 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিটের একটা ফ্রি মাসাজ এনজয় করতে পারবেন।
খুব মানে একটা ফোন কিনলে যে কোনো গিফট পেতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, ওকে, মানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার লো বাজেট এবং মিড বাজেটের যে ফোনগুলো রয়েছে, যে কোনো ফোনের সাথেই কিন্তু আপনারা যে এটা কিন্তু পাবেন। এটা কিন্তু 100 টাকারও হয়ে থাকে, 150 টাকারও হয়ে থাকে, 200 টাকারও হয়ে থাকে। 100 টাকা 10 মিনিট, 150 টাকা 20 মিনিট এবং 200 টাকা কিন্তু আপনার 30 মিনিটের মাসাজ, এটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আকর্ষণীয় অনেকগুলো গিফট অফার রয়েছে। রিয়েলমির ফোন যারা কিনবেন এই অফারে অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থাও রয়েছে, সেটা কিন্তু কুপনের মাধ্যমে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে এখানে রিয়েলমির প্রত্যেকটা ফোনই আমরা দেখানোর জন্য চলে আসছি। রিয়েলমির সর্বনিম্ন কত প্রাইস থাকে ভাইয়া ফোন?
ভাই, আমাদের সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে লোক 11,499, আর হায়েস্ট হচ্ছে লোক একদম ক্লোজ প্রাইস হচ্ছে লোক 29,999।
ওকে ওকে, এর মাঝখানে অনেকগুলো ফোন রয়েছে, তাই তো?
এর মাঝখানে সব রেঞ্জেরই আছে, 11.5 আছে, 12 আছে, 13 আছে, 15।
ওকে, আচ্ছা, এই ফোনটার দাম যেন কত বললেন ভাই? নোট 50
এটা ভাই আপনি নোট 50-তে পাচ্ছেন 11,499।
11,499 টাকা, এবং এটা হচ্ছে নোট 60।
হ্যাঁ হ্যাঁ, এটা 11,999 টাকা।
এগুলো কিনলে কিন্তু অফারগুলো রয়েছে।
সব অফারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে যে এই ফোনটা, এটা কি ফোন ভাই এটা?
এটা হচ্ছে লোক রিয়েলমি C63, সেটা হচ্ছে লোক আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা ভেরিয়েন্ট দেওয়া আছে তো ভাই, একটা 6 জিবি র্যাম আর একটা 8 জিবি র্যাম।
হ্যাঁ হ্যাঁ,
6 জিবি যে ভেরিয়েন্ট ওইটাই পাচ্ছেন 17,000 টাকায়, আর 8 জিবি যে ভেরিয়েন্ট ওইটা পাচ্ছেন 18,000 টাকায়।
ওকে, আর এই যে ফোনটা, এটা কত দাম ভাই?
এই ফোনটা পেয়ে যাচ্ছেন ভাই এক ভেরিয়েন্টে 6 জিবি ভেরিয়েন্ট, সেটা হচ্ছে হলো আপনার মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিনলে কিন্তু অফারগুলো থাকছে।
হ্যাঁ ভাই, মাস্ট বি নিশ্চিত অফারগুলো পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরে এটা 65।
65 দুইটা ভেরিয়েন্টে চলে আসছে ভাই, একটা হচ্ছে হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, যেটা 19,999, আর যেটা 8 জিবি 256 জিবি রোমের ভেরিয়েন্ট ওইটা পাচ্ছেন মাত্র 22,999।
ওকে, আর তারপর আমরা লাস্ট যে ফোনটা দেখবো এটা।
রিয়েলমি 12 এটা আপনি পাচ্ছেন একটাই ভেরিয়েন্টে চলে আসছে ভাই মার্কেটে, একটা হচ্ছে হলো 8 জিবি র্যাম 256 জিবি রোম, সেটা পাচ্ছেন মাত্র 29,999 টাকায়।
ওকে, আর এই ফোনগুলো কিনলে ভিউয়ার্স, সবচেয়ে দামি যে ফোনটা, এটা কিনলে সবগুলো গিফট থাকবে এবং প্রাইস অনুযায়ী কিন্তু গিফট আলাদা আলাদা থাকবে অবশ্যই।
হ্যাঁ, আমাদের মডেল ওয়াইজ কিন্তু গিফটগুলো ভাইয়া,
হ্যাঁ, গিফটগুলো মডেল ওয়াইজ আলাদা আলাদা থাকবে এবং যারা দেখা গেছে আপনার ফোন কিনবেন, টিকিটগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
টিকিটগুলো পেয়ে যাবেন, নিশ্চিত নিশ্চিত পেয়ে যাবেন।
কম দামি যে ফোনগুলো, ওগুলোর সাথে 100 টাকার টিকিটটা পাবেন, যেটা 10 মিনিট আপনারা মাসাজটা পেয়ে যাবেন। এবং যেগুলো মিড বাজেট, ওগুলো 150 টাকার টিকিট পাবেন, 20 মিনিট মাসাজ পাবেন। এবং যেগুলো প্রিমিয়াম ফোন, ওগুলোর মধ্যে আপনারা 200 টাকার টিকিটটা পেয়ে যাবেন, 30 মিনিট মাসাজের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। আর যে লেদারের ব্যাগ রয়েছে, এই পাশে আপনার জেবিএল এর স্পিকার রয়েছে, ওয়ান প্লাসের এয়ারপডস রয়েছে, লেনোভো নেকব্যান্ড রয়েছে, সুন্দর একটি ট্রাইপড সেলফি স্টিক এটা রয়েছে। আপনার হচ্ছে এখানে আপনার ওয়াটার পট পাবেন, আরও ব্যাকপ্যাক রয়েছে। এছাড়া ডিসকাউন্টের জন্য কুপন অফার থাকবে, যেখানে 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। আপনারা শপটিতে কিভাবে আসবেন এবং কুরিয়ারে কিভাবে নেবেন, কুরিয়ারে নিলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সরাসরি যারা আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান, তারেক টেলিকম। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।